করতে পারে না। এর বাদেও যদি গাফলতির কারণে, শয়তানে দুঃখা দেওয়ার কারণে এক আল্লাহর বন্দায় গুনাহ করিলায়, এরপরে যে সময় আল্লাহর বন্দার ভিতরে ডর আয়, এই ডরের কারণে যে তওবা করব, এই আল্লাহর বন্দা গুনাহ করিয়া যতখান নিচে নামছিল এর থেকে বহু গুণ বাড়িয়া আল্লাহর কাছে দরজা অর্জন করব তওবা করিয়া। তাই গুনার দ্বারা বহুত সময় আল্লাহর বন্দার দরজা বাড়ে। হাদিস শরীফের মাঝে গুনাহগারে যে সময় গুনার থাকি তওবা করিয়া গুনাহ ছাড়ে, মাবুদে পাকে তার দরজা বাড়াই দেয়। এমনকি আসমান জমিন ভর্তি গুনাহ, যে সময় আল্লাহর বন্দায় আল্লাহর কাছে তওবা করিয়া সহি নিয়তে আল্লাহর কাছ থেকে মাফি চাইব, তখন আল্লাহ পাকে কেবলমাত্র তারে মাফ করে দেওয়া শেষ না, যতখান গুনাহ আসমান জমিন ভর্তি গুনাহ করছিল অতখান সব লগে আল্লাহ পাকে দিয়ে দিবা। তো মৌতরে ডরাইনি না ডরাই না? এমন কেউ আসেনি মৌত ডরাই না? বহুত কথা বাবা হল মত আচ্ছা ওই সময় আমার কথা বুঝছেন তো, মত খান ইয়াদ মরা লাগবো না লাগতো না? মত বড় আজীব কথা, বুঝবার কোনো উপায় নাই আর অস্বীকার করার উপায় নাই। এর দ্বারা আমরা আল্লাহ পয়লা বুঝাইলা, ও মানুষ, তোমরার মগজ দিয়া তোমরার বুদ্ধি দিয়া কিচ্ছু করার উপায় নাই। আমি জেলা কইয়া দিছি, আমার হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জেলা তোমরা বাতাইয়া গেছে, ঠিক এটার মজবুত হইয়া তোমরা থাকো। ও কথাটা বুঝছেন তো বাবা? ও নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের তরিকালে নাজাত আর বাঁচিবার পথ মত, মরি যাই। এখন যদি মরি যাই ও আমি আর কিছু আসেনি আমার, কিচ্ছু নেই, ও সব শেষ আমার বলতে আর কিচ্ছু নাই। হ্যাঁ, এক বস্তু আছে ইমান আর আমল। সহি ইমান থাকে আর লগে সহি আমল থাকে, তাহলে আমি মরিয়া কামিয়াব। আমার মৌত আমার লাগে মহা নিয়ামত, মুমিনের লাগে মৌত নিয়ামত, কিন্তু ডর সকলের আছে।
এর হাদিস শরীফের মাঝে আয় কে তোমরা বেশি বেশি করিয়া যেটা দুনিয়ার মজারে শেষ করি দে, হাদিমুল লাজ্জাত, ওটারে বেশ বেশ করি ইয়াদ করো। ওরা নবী আলাইহিস সালাম এই দুনিয়ার মজা শেষ করে যেটা বেশ বেশ করে ইয়াদ করতাম, কিতা? বলে এটা মৌত, এটা মৌত। মৌত তো আমার বুঝাইতে পারবেন না, আমি পারবো না করে বুঝাইতাম। কোন নি কোন রঙ্গা খালা না দোলা কোন সুরত আছে সে কইতাম পারবো মত কিলা। দুনিয়ার কোনো মানুষ যদি মরতো না, আর কোনো হুজুরে কইছে একদিন আইব অকল মরবাই বলে পাগল খান থাকি আইছে, মরতাম বলে মরবো কিলা। এই ধরনের আকল থাকি উঠতে এটা দিয়া বুঝায় মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। তোমরা আকল দৌড়াইও না, বরং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা তোমরা লাগে মঙ্গলজনক বালাই বয়ান করছেন, সব মুজিয়াও তারা বালা মনে করো। আর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যেটা তোমরা মন্দ মনে করছেন, বুড়া কইয়া দিছেন, সব মুজিয়া একটা লাগে তোমরা মনে করছো বাদ দিতাম না। আজ আজীব জগতে আমরা আছি, আজীব জগতে আমরা আছি। আমরার আকল খোদা প্রদত্ত বিধান, আল্লাহ যে নিয়ম কানুন দিছেন আর মানুষ জাতির কামিয়াবি লাগে আল্লাহ যেটা দিছেন, ইটা আল্লাহর ইটা করে দি ফালাইয়া ইহুদ খ্রিস্টান বদ্দিনতার কথা বললে ইলা মগজ হারাইছি ইয়া আল্লাহ, যার কারণে আজকে আমরা তবাহ পথে, তবাহ পথে। মানুষ আল্লাহ আল্লাহ রসুলের পথ ছাড়া এই উম্মতের কামিয়াবি নাই, কামিয়াবি নাই। আমার কথা নিয়ে থাকবো, গুনাহ থেকে বাঁচার পথ কিটা? ইয়া আল্লাহ, যদি মরি, যদি মরি যে উপায় না, কিতা লইয়া যাইতাম, কিতা লইয়া যাইম আল্লাহ কাছে। ওখানটা ফাড়ায় ফাড়ায় ইয়াদ করলে ইনশাল্লাহ আর গুনাহ করতে পারতাম না। আর যদি করিলাই এর মধ্যে লগে লগে আল্লাহরে ডরাইয়া তওবা করব। আর রব্বিয়াতের বস্তু যদি দিলর ভিতরে জায়গা দিলেই পারি, তাহলে মহাব্বতের টানে করব। এটা উলামায়ে কেরামের লাগে আল্লাহ দিছে, আমার লাগার মানুষ লাগে নাই। ওটা লাগিয়াইছে ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। উলামা হলে আল্লাহরে ডরাই শব্দ খৌফ ওজল রহব কই না কইয়া খাসিয়ত কইছেন। খাসিয়তের অর্থ হইল যে ডর মহাব্বতের কারণে হয়।
তো যাই হোক, আমার ভাই অকল, আমার দোস্ত অকল, কথাখান আমার বুঝতা পারছইন নি? হ্যাঁ? চেষ্টা করুক, চেষ্টা করলে আল্লায় আমারে তৌফিক দিতা, নাজাতের পথ আল্লায় দিয়া দিতা। আমরা বসার উপায় নাই, চেষ্টা করলে আল্লায় দেয়। ওয়া আখিরু দাওয়ানা আনিল